বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে যারা গেছিলেন তাদের চাকরি আজকে কেন? সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়োগ করতে চেয়েছিল সরকার। নবম থেকে দ্বাদশে কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি প্রার্থীদের জন্য শূন্যপদ তৈরি হয় ক্যাবিনেটে। নবম থেকে দ্বাদশে কর্মশিক্ষা শারীর শিক্ষায় এক হাজার দুশো আশি শূন্যপদ তৈরি করে ক্যাবিনেট। ওই পদে কাউন্সিলিং প্রক্রিয়া চালায় এসএসসি। এক হাজার দুশো আশি জনকে সুপারিশপত্র দেয় এসএসসি। বিচারপতি Abhijit Gangopadhyay super numerary post তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেন, যা এখনও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জের সম্মুখীন। ফলে সুপার নিউমেরারি পোস্টে নিয়োগ প্রক্রিয়া আটকে যায়। একই সময়ে কর্মশিক্ষা শারীরশিক্ষা চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দেওয়ার স্থগিতাদেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সুপ্রিম কোর্টে সুপার নিউমেরারি সমস্যা না মিটলে চাকরি ছাড়পত্র মিলবে না, তাই আটকে গান্ধী মূর্তির নিচের আন্দোলনকারীদের চাকরিও। এই কর্মশিক্ষা শারীরশিক্ষা চাকরি প্রার্থীরাই এর আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতেও গেছিলেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অনুরোধে অসুস্থ সোমা দাসের চাকরির ব্যবস্থা করে রাজ্য প্রশাসন। সোমা দাস আদালতে দ্বারস্থ হলে সব খতিয়ে দেখে মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টি দেখার অনুরোধ করেছিলেন বিচারপতি। চাকরিও পান সোমা দাস। তাদেরও চাকরির ব্যবস্থা করুন বিচারপতি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে আবেদন চাকরি প্রার্থীদের। যদিও বিচারপতি তাদের স্পষ্ট জানান তিনি সোমা দাসকে চাকরি দেননি, মুখ্যমন্ত্রী মানবিকভাবে বিষয়টি খতিয়ে দেখে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। কে কি বলেছেন শোনাই।
না, চাকরির ব্যবস্থা আমি করিনি। চাকরির ব্যবস্থা চাকরির ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু তিনি তিনি অত্যন্ত মানবিক ব্যবহার করেছেন।
এদিকে চব্বিশের নির্বাচনে এ রাজ্যে কংগ্রেস কি তৃণমূলের সঙ্গে জোট করবে নাকি থেকে যাবে বাম বামেদের সঙ্গেই? মতামত জানতে এ রাজ্যের কংগ্রেস নেতাদের বৈঠকে ডেকেছিলেন রাহুল গান্ধী। কেউ কেউ বলেছেন একলা চলো, কেউ বলছেন না, বামেদের সঙ্গে যেমন জোট রয়েছে তেমন জোট করেই আমরা চব্বিশের নির্বাচনে লড়াই করব। সূত্রের খবর, রাহুল বৈঠকে জানিয়েছেন বাংলার জোট নিয়ে কংগ্রেস হাইকমান্ড কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেনি, তৃণমূল নেতৃত্বকে কোনো কথাও দেওয়া হয়নি। দলের প্রদেশ নেতৃত্ব কি চাইছেন সে কথা না জানা পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার পক্ষপাতী নন। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব তারা কে কি বলছেন শোনাবো পরপর।
ये रणनीति रणनीति तो हमारे आलाकमान तय करेगी। हमारे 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 तरफ से क्या हमारी राय है, क्या हम चाहते हैं, क्या हमारा मत है, सारा व्यू लिया गया।
এআইসিসি সিদ্ধান্ত নেওয়ার মালিক, এআইসিসি কি সিদ্ধান্ত নেয় আমাদের সঙ্গে আবার বসবে।
আপনারা মাঠে ময়দানে কাজ করছেন, তৃণমূলের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন, পরিস্থিতিটা কি আপনার?
এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আমরা আমাদের কথা হাইকমান্ডকে জানিয়েছি।
আমরা আমাদের বক্তব্য জানালাম যে পশ্চিমবঙ্গের সংগঠনকে বাঁচানোর স্বার্থে এই এই করা দরকার এবং আমাদের ইন্ডিয়ার যে বিজেপিকে হাঁটানো তার কি কি প্রস্তাব সেটাও দেওয়া হলো এবং তারা খুব মন দিয়ে শুনেছেন এবং আমার বিশ্বাস আমাদের যে উনি ওনারা বললেন যে আমরা সমস্ত রকম আলোচনা করে যদি নেগোসিয়েশন হয় সেক্ষেত্রেও মানে আমাদেরকে ইনফর্ম করেই করা হবে, আর যদি না হয় সেক্ষেত্রে
না, তৃণমূলের তৃণমূলের সঙ্গে যেতে কি আপনারা তৈরি? তৃণমূলের সঙ্গে যেতে কি আপনারা তৈরি?
এখন যদি হাইকমান্ড বলে তাহলে তো কোনো উপায় নেই।
না, আপনারা আপনাদের দিক থেকে কি মনে হয় তৃণমূলের সঙ্গে যাওয়া উচিত? আপনাদের কি মতামত?
আমাদের দিক থেকে আমাদের যা বলার বলেছি আর কি।
রাজনীতির পাশাপাশি নজর রাখতে হচ্ছে আম জনতার খবরে। আচ্ছা, আপনি কি রান্নার গ্যাসের কানেকশনের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক করিয়েছেন? লিঙ্ক করাতে গিয়ে কি আপনাকে কোনো হয়রানির শিকার হতে হয়েছে? আপনার কাছ থেকে কোনো রকম টাকা চাওয়া হয়েছে কিংবা গছিয়ে দেওয়া হয়েছে গ্যাসের পাইপ বা অন্য কিছু? যদি আপনার উত্তরটা হ্যাঁ হয় তাহলে আপনি একা নন, আপনি একা নন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রত্যেক দিন এই রকম ছবি, এই রকম অভিযোগ উঠে আসছে। হ্যাঁ, যেমন হয়েছে নদিয়ার কৃষ্ণনগরের ষষ্ঠীতলার বাসিন্দাদের সঙ্গে, যেখানে গ্যাস ডিস্ট্রিবিউটর স্বয়ং মন্ত্রীর স্ত্রী, তার সংস্থার বিরুদ্ধে বায়োমেট্রিক লিঙ্কের নামে বেআইনিভাবে টাকা নেওয়ার অভিযোগ করছেন গ্রাহকরা। দেখুন।
কেন্দ্রের নির্দেশ, রান্নার গ্যাসের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক করতে হবে। সেই মতো জেলায় জেলায় ডিস্ট্রিবিউটরের অফিসে লাইন দিচ্ছেন গ্রাহকরা। সেখানেই অনিয়মের বিস্তর অভিযোগ। গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করাতে দুশো টাকা করে নেওয়ার অভিযোগ। কাঠগড়ায় রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের স্ত্রীর গ্যাস ডিস্ট্রিবিউটর সংস্থা। কৃষ্ণনগরের ষষ্ঠীতলায় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের বাড়ি। মন্ত্রীর স্ত্রী সোমা বিশ্বাসের নামে রয়েছে গ্যাস ডিস্ট্রিবিউশনের লাইসেন্স। এলাকায় রান্নার গ্যাস সরবরাহ করে চুনি গ্যাস সার্ভিস। বর্তমানে মন্ত্রীর বাড়িতেই চলছে বায়োমেট্রিক লিঙ্কের কাজ। বুধবার মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের বাড়িতে তুমুল জটলা, বচসা। কারণ গ্রাহকদের অভিযোগ, বায়োমেট্রিক লিঙ্ক করাতে দিতে হচ্ছে দুশো টাকা।
আমি চুন্নি গ্যাস সার্ভিসে এসেছিলাম আমার আধার লিঙ্কটা করার জন্য।
হ্যাঁ,
সেটা করার জন্য বলছে দুশো টাকা ছাড়া করা যাবে না। কোনো জায়গায় নিচ্ছে না, কাঁঠালপোতা নিচ্ছে না, বেজেখালি নিচ্ছে না।
নিচ্ছে।
সরকারি রুলস থাকে তাহলে রুলসটা টাঙিয়ে দিক, আমরা রুলস ফলো করবো।
গ্রাহকদের দাবি, টাকা না দিলে, পাইপ না নিলে লিঙ্কও নাকি বন্ধ।
বলছে পাইপ বিক্রি, পাইপটা যদি না নেওয়া হয় মানে ডিস্ট্রিবিউটারের লিঙ্কটা করবে না। দুশো টাকা হাতে দিচ্ছে, তারপরে লিখছে, তারপরে কম্পিউটারে সাবমিট করছে।
নোটিশ ছাড়াই টাকা নেওয়ায় সরব গ্রাহকরা।
চলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মন্ত্রীর স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি।
ওটা দুশো টাকা করে নেওয়া হচ্ছে, ওটা পাইপ দেওয়া হচ্ছে, ওটা ইন্ডিয়ান অয়েলের প্রোডাক্ট, ওটা আমার আমার নিজস্ব কোনো ব্যাপার নয়।
সত্যিই তো ছেলে খেলার জিনিস নয় গ্যাস সিলিন্ডার। তাই অনেকেই নির্দিষ্ট সময় ওভেন, পাইপ পাল্টান। কিন্তু কেন্দ্রের নির্দেশে এখন বায়োমেট্রিক লিঙ্ক হচ্ছে। যদি নির্দেশিকা না থাকতো তাহলে কিভাবে পাইপ বদল হতো? তখন কি বাড়ি বাড়ি গিয়ে পাইপ বদল করতেন ডিস্ট্রিবিউটর? সারা বছর কি নিয়ম মেনে বাড়ি বাড়ি পরীক্ষা হয়? অনেকেই তো নির্দিষ্ট সময় গ্যাসের পাইপ বদল করেন, তাঁদেরও কি বায়োমেট্রিক লিঙ্কের সময় নতুন পাইপ নিতে হবে? বায়োমেট্রিক লিঙ্কের সময় পাইপ নিতে হবে এমন কোনো নির্দেশিকা প্রকাশ্যে নেই। আইওসি সূত্রে খবর, কেওয়াইসির জন্য কোনো টাকা নেওয়ার নিয়ম নেই। পাঁচ বছরের পুরনো হলে তবেই নিরাপত্তার প্রয়োজনে নতুন পাইপ নিতে হয়। বায়োমেট্রিক লিঙ্কের সঙ্গে পাইপ বা অন্য কিছু কেনা বাধ্যতামূলক নয়। বাড়িতে সংস্থার প্রতিনিধি গিয়ে গ্যাসের সরঞ্জাম খতিয়ে দেখেন। নিরাপত্তার প্রয়োজনে কোনো কিছু পরিবর্তন করা হয়। যদিও ডিস্ট্রিবিউটরের দাবি,
যে ওই প্রোডাক্টটা ইন্ডিয়ান অয়েলই ঠিক করেছে, এইটা যেই এই বায়োমেট্রিক করতে আসবে ওইটা নেই, যদি এদের দরকার হয় ইন্ডিয়ান অয়েলকে কমপ্লিট করে জেনে নেবে। আমার অত টাকার দরকার নেই, আমার টাকার প্রয়োজন নেই।
কিন্তু তারপরেও কেন এরকম অভিযোগ করছে?
কিন্তু গ্রাহকদের দাবি অনেক জায়গাতেই টাকা নেওয়া হচ্ছে না।
টাকায় লিঙ্ক করার জন্য দুশো টাকা লাগছে না, এখানে দুশো টাকা করে ছাড়া করা হবে না কোনো।
শুধু একমাত্র চূর্ণি গ্যাস সার্ভিসই নিচ্ছে।
না, সব জায়গায় না, এটাও মানে ওরা মিথ্যে বলছে। রায়নি দিচ্ছে, বামা দিচ্ছে, কেষ্টগঞ্জ দিচ্ছে, আসাননগর দিচ্ছে, সব জায়গায় দিচ্ছে।
বিজেপির অভিযোগ, সুযোগ বুঝে রান্নার গ্যাসেও কাটমানির কারবার চলছে।
আজকে কাটমানির সরকার পশ্চিম বাংলায় চলছে। পশ্চিম বাংলায় তৃণমূল যেভাবে কাটমানির রাজত্ব করেছে, উজ্জ্বলবাবু স্ত্রীও তার বাইরে না, তারও ইচ্ছা হলো যে আমি সাধারণ মানুষের কাছ থেকে আজকে কাটমানি খাবো, তাই তিনি এই জোরপূর্বকভাবে দেড়শো টাকার পাইপ আজকে দুশো টাকায় বিক্রি করে মানুষের কাছ থেকে আজকে জোরপূর্বক টাকা তুলছেন। এরকম।
আমার সব কাস্টমার, কিছু কাস্টমার আছে যারা ভাড়া করা, তারা কাস্টমারও নয়।
আচ্ছা।
যেহেতু এটা মন্ত্রীর বাড়ি, সে তারপর বদনাম করবে, এইভাবে তো বদনাম করা যায় না।
শুধু নদিয়া নয়, একই ছবি রাজ্যের একাধিক জেলায়। ক্যামেরায় তুষার কুণ্ডুর সঙ্গে মহাদেব কুণ্ডুর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
গ্যাসের বায়োমেট্রিক করতে গিয়ে সমস্যায় পড়েছেন অনেক গ্রাহক। অনেক গ্রাহকের অভিযোগ, টাকা চাওয়া হচ্ছে গ্যাসের বায়োমেট্রিক করাতে গেলে। কিন্তু জেনে নিন কয়েকটা সহজ বিষয়। বায়োমেট্রিকের জন্য এক টাকাও ডিস্ট্রিবিউটরকে দিতে হবে না। ভালো করে শুনুন, বায়োমেট্রিকের জন্য এক টাকাও ডিস্ট্রিবিউটরকে দিতে হবে না। বায়োমেট্রিক সম্পূর্ণ করার শেষ দিন বলেও কোনো তারিখ ধার্য করে দেয়নি মন্ত্রক। টাইম বাউন্ড ম্যানারে বায়োমেট্রিকের কাজ শেষ করতে বলা হয়েছে ডিস্ট্রিবিউটরদের। কোনো ডেডলাইন নেই।
বায়োমেট্রিকের সঙ্গে গ্যাসের হোস পাইপ রেগুলেটর কেনার কোনো রকম যোগাযোগ নেই। কেউ যদি বলে তাহলে আপনাকে ভুল বোঝাচ্ছে। বায়োমেট্রিক না করলে ভর্তুকি আসবে না, এমন কোনো নির্দেশিকা নেই। সব গ্রাহককেই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, তবে আপাতত হবে শুধুমাত্র যারা ভর্তুকি পান সেই ভর্তুকি প্রাপ্ত গ্রাহকদের জন্য। দ্রুত ফেস রিকগনিশন মাধ্যমে অ্যাপ নির্ভর বায়োমেট্রিক প্রক্রিয়াও চালু হবে। যদি কোনো ডিস্ট্রিবিউটার টাকা নেন, ভালো করে শুনুন, যদি কোনো ডিস্ট্রিবিউটার টাকা নেন বায়োমেট্রিক করানোর জন্য, মানে দিতেই হবে বলেন, তাহলে সঙ্গে সঙ্গে তা গ্যাস কোম্পানিকে জানান। অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেবে গ্যাস কোম্পানি।